নিবি কই? নিবি কই?
শুনছ?
নাইলে উল্টো কইছে না কইতেছে লিঙ্গা কইছ নাইলে কইছে এটা এটা বাইকটা লইরা নিচটা মিটিতে চলে যাবো।
এটা তো খাটের উপরে উড়াইছি।
হুম। বুঝতো না, মানে এরারও তো দুনিয়ার মাল আনতাছে ওইদিকে। বাচ্চা মনে করো না
ও ঢাকা।
ওই।
অন্য কেন রাখস না, আইতাছি তো।
কি হয়েছে ভাই ঘটনা?
ঘটনা তো আর কি তো জল উঠছে আর কি, জলে অনেক কিছু ক্ষতি টতি হইলো।
কোন জায়গাতে এটা?
যা রাজনগর তিন নম্বর ওয়ার্ডে আর কি।
মানে এটার এই এলাকাটার নাম কি তা?
এটা রাজনগর ধরে বা সুকান্ত পল্লী অনেকে।
মানে এটা কি এতে মনে করেন কি বাদের জল আছে নাকি তা কি এতে জল হঠাৎ করে জলটা?
হঠাৎ করে অন্ত রাত্রে এটা বৃষ্টি হইতাছে, আজ দুই দিন তিন দিন ধরে এক লাগাতার।
আচ্ছা।
হ্যাঁ, বৃষ্টির জলেই সব।
এখন কয়টা বাজে? মানে এই যে জলের ইয়ে,
এখন তো মনে হয় চারটা দশ পনেরো বাজে।
মানে কয়টা নাগাদ উঠছিল ইয়েটা?
আমরা তো উঠছি আড়াইটা, আড়াইটার সময় জলটা একটু কম আছিল, কিন্তু যত দেখতেছে এতই বাড়তাছে জলটা।
এদিকে কি প্রশাসনের কোনো আধিকারিক এখন অব্দি আইসিনি, দেখছুনি?
না, এখনো তো এরকম কেউ আইছে না।
এটা কি শুধু এই রাজনগর এলাকাতেই এই জলটা উঠছে না আর অন্যদিকে উঠছে?
আর নিচে তো আরো বেশি, আমরা দিকে যদি আমার যদি এরকম কোমর হাইট হয়, নিচে তো আরো বেশি।
কদ্দূর নিচে মানে কোন জায়গাটা?
এই তো নদীর যে সাইডটা আছে না, জামাই কলোনি, এই সাইডটা, এদিকে তো কোনো বাড়ি ঘর সব ডিব্বে আছে গা।
এ আয়ো না, রিজটা বাই করুন না তো।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে এন্ডোস্কোপি, কলোনোস্কোপি, ইআরসিপি, ডায়ালিসিস ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।